মণিশঙ্কর মুরাসিং ত্রিপুরার ক্রীড়া জগতে এক উজ্জ্বল নক্ষত্রের নাম। আমরা সবাই অবগত যে মণিশঙ্কর মুরাসিং 2019-20 ক্রিকেট মরশুমে রঞ্জি ট্রফিতে সেরা অলরাউন্ডার সম্মানে ভূষিত হয়েছে। আমরা এই কৃতিত্বের জন্য ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ, টিএসইউ অত্যন্ত গর্বিত এবং তার এই সাফল্যের জন্যে আমরা এই সংগঠনগুলোর পক্ষ থেকে তাকে সংবর্ধিত করতে চাই। এই উদ্দেশ্যেই আমরা আজকে এখানে সমবেত হয়েছি। প্রথমেই ফুলের তোড়া দিয়ে তাকে সংবর্ধিত করবে টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কুমুদ দেববর্মা।
চলো সবাই মিলে। আপনি দাঁড়ান।
এবার উত্তরীয় দিয়ে তাকে বরণ করে নেওয়া হবে। এবার আমরা এই সংগঠনগুলোর পক্ষ থেকে সম্মিলিতভাবে তার হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেব।